এরপর আজকের এই মানববন্ধন আসলে যার উদ্যোগে হচ্ছে তার নামটা আসলে বলা হয় নাই, তার নামটা বলা উচিত। আমাদের অত্যন্ত স্নেহের ছোট ভাই সাংবাদিক রাজীব, ও ঢাকায় সাংবাদিকতা করে, ও একদম আলোকিত মানুষ। সমাজের ঢাকায় থাকলেও ও সমাজের প্রতি ওর প্রচুর দায়বদ্ধতা, ও যে কোনো সমাজের অসঙ্গতি দেখলেই সেখানে এগিয়ে যায়, আগায় আসে। আসলে আমাদের সবারই উচিত রাজীবের মতো এরকম উদ্যোগী হওয়া। আমি রাজীবকে ধন্যবাদ জানাচ্ছি এবং এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের রাজবাড়ী ভয়েস অফ রাজবাড়ির সাংবাদিক।
একটি পরিবারকে। তো একটি পরিবারে যদি একজন মাদক সেবী থাকে, সেই পরিবারটা ধ্বংস হয়। সেই শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে মাদক, আমরা এই মাদক নিয়ে যে ধন্যবাদ। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই ঢাকায় কাজ করা আমাদের একজন সহকর্মী সাংবাদিক রাজীবকে। রাজীব স্পটে কয়েক লক্ষ টাকার মাদক বিক্রি হয়ে গেছে। আসলে মাদকের যে ভয়াবহতা, মাদক শুধু বৃদ্ধি পাচ্ছে। আমরা একটা স্লোগান দেখি, সেটা কি বলে যে মাদককে না বলুন। আসলে মাদককে না বলে উচিত হচ্ছে মাদক ব্যবসায়ীকে না বলুন, মাদক ব্যবসায়ীকে সামাজিকভাবে তাকে বঞ্চিত করা হোক। এবং এই মাদক ব্যবসায়ীরা কিন্তু বাইরে থেকে এসে করে না, অন্য দেশ থেকে এসে মাদক ব্যবসা করছে না। আত্মীয় স্বজন হয় বা কারো পরিচিত জন বা কারো বন্ধু, কারো বান্ধব, এই সমস্ত মাদক ব্যবসায়ীকে আমরা সবাই চিনি, কাজ করে। তবে তাদের কাজটি আরো বাড়াতে হবে। এবং এই যে দৌলতদিয়ার, বিশেষ করে পোড়াভিটা, রাজবাড়ী লোকসেট, মেছো, রাজবাড়ী জেলার প্রত্যেকটি ইউনিয়ন এখন মাদকের অভয়ারণ্য হয়ে গেছে, বলা চলে মাদকের সেই। আমি রাজীবকে আবারও ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য, এবং রাজীবের রাজীবকে দেখে আমাদের এই মাদক বিরোধী আন্দোলন আরো।
ধন্যবাদ রুবেল ভাইকে অনেক সুন্দর কথা বলার জন্য। এই সামাজিক আন্দোলনে, মাদক বিরোধী সামাজিক আন্দোলনে এখন কথা বলার জন্য আমরা সদস্য সচিব জনাব সজল মন্ডল ভাই।
তথ্য দেব এবং যারা রাজবাড়ির দায়িত্ব আছে তাদেরও অনুরোধ করব এই মাদকের বিরুদ্ধে।